বন্ধুরা নমস্কার। প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন? কেন্দ্রের সরকার ভেঙে দেওয়া হবে? পার্লামেন্ট ভেঙে দেওয়া হবে? আপনারা হয়তো ভাবছেন যে সম্ভবত মোহন ভাগবত এবং আরএসএস যেটা চাইছে যে পঁচাত্তর বছর বয়স হলে নরেন্দ্র মোদী আপনার পদত্যাগ করে তার পরের লোকদেরকে সুযোগ দেবেন, এবং সেই ব্যাপারে বোধহয় ভিডিওটা আমি করতে চাইছি। একেবারে তা না, তারা ভুল করবেন। এই ভিডিওটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে করছি যেটা আপনাদের অবশ্যই না টেনে সবটা শুনতেই হবে, অন্যথায় একটা অতীব যুক্তিপূর্ণ বিষয় আপনারা মিস করবেন, আমি বলে দিলাম। কারণ এখন এসআইআর নিয়ে আপনার সারা দেশের মধ্যে টান টান উত্তেজনা, একদিকে পার্লামেন্টের মধ্যে হইচই হচ্ছে, একদিকে সুপ্রিম কোর্টের মধ্যে আপনার এসআইআর নিয়ে মানে বিতর্ক চলছে, এই পক্ষ ওই পক্ষ, আর একদিকে রাজনৈতিক দলের নেতারা আপনার যার যার মতন করে যুক্তি খাড়া করছেন। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী যুক্তি খাড়া করেছেন আপনার অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ভ্রাতুষ্পুত্র এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেক ব্যানার্জির কথা বললে হয়তো কারোর কারোর মনে হবে আমি বোধহয় অভিষেক ব্যানার্জিকে বা তৃণমূল কংগ্রেসকে বিশেষভাবে পছন্দ করি ইত্যাদি ইত্যাদি, কারোর কারোর এরকম মনে হয়। আমি বলবো না, আমি যুক্তি যেখানে সেখানেই কথা বলি এবং যুক্তি যদি সঠিক হয় তাহলে তাকে সমর্থন করতে কোনো আপত্তি নাই। এবং এটা বলতে কোনো দ্বিধা করছি না যে আজকে পশ্চিমবঙ্গে বিজেপিতে যদি একজন অভিষেক ব্যানার্জি থাকতো তাহলে বিজেপির যে বর্তমানে যে দুরবস্থা বাংলা বঙ্গ বিজেপির তা থাকতো না। এবার আমি বলে দিই, অভিষেক ব্যানার্জি যে প্রশ্নটা আজকে তুলেছেন সেটা সারা দেশে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, সমস্ত মিডিয়া একরকম লুফে নিয়েছে, ন্যাশনাল মিডিয়াতে এটা নিয়ে প্রচুর সংবাদ হচ্ছে। কিন্তু কেন হচ্ছে, কথার মধ্যে কতটা দম থাকলে পরে সেটাকে মিডিয়া লুফে নিতে বাধ্য হয়েছে। অভিষেক ব্যানার্জি আজকে বলেছেন প্রধানমন্ত্রী পদত্যাগ করুন, সংসদ ভেঙে দিয়ে সারা দেশে এসআইআর করা হোক। তিনি বলেছেন যে এমনটা হতে পারে না যে মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, গুজরাটে সব কিছু ঠিকঠাক আছে, সেখানে কোনো ভোটার তালিকায় কোনো গোলমাল নাই, যত গোলমাল সব বিরোধীরা যেখানে আছে অথবা যেখানে বিহারে বিহারে বিরোধীরা ক্ষমতায় আসতে পারে, পশ্চিমবঙ্গে বিরোধীরা ক্ষমতায় আছে, এই কারণে যেখানে বিরোধীরা হয় আসতে পারে অথবা আছে সেখানে সেখানেই সব গণ্ডগোল, আর যেখানে যেখানে নিজেরা শাসন ক্ষমতায় আছে সেখানে সব কিছু ঠিকঠাক আছে, এটা তো হতে পারে না। আর নির্বাচন কমিশন যদি মনে করে যে ভোটার তালিকাতে ব্যাপক গোলমাল আছে, আর গোলমাল আছে বলেই তো নির্বাচন কমিশন সারা দেশে এসআইআর করার কথা বলেছে, বিহারে হচ্ছে, এরপরে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, এক এক করে সব রাজ্যেই তো করবে, নির্বাচন কমিশন নিজে জানিয়ে দিয়েছে। তাহলে এই যে ভোটার তালিকায় গোলমাল, সেই গোলমালটা তো তাহলে অনেক আগে থেকেই আছে। তাহলে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনটা হয়েছে সেটা তাহলে এই আপনার গোলমালে ভরা ভোটার তালিকার ভিত্তিতে হয়েছে। তাহলে সেই তালিকায় তো ভূতও ছিল, সেই তালিকায় তো হয়তো বাংলাদেশিরাও ছিল, সেই তালিকায় হয়তো অনেক লোক এরকম একাধিক ভোট কেন্দ্রে ভোট দিয়েছে। তাহলে নানান ধরনের ঝামেলা সেই কেন্দ্র সেই তালিকাতে ছিল। তাহলে যে তালিকার ভিত্তিতে, যে গোলমালে ভরা ভোটার তালিকার ভিত্তিতে লোকসভা নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে দুশো চল্লিশটা আসন বিজেপি পেয়েছে এবং এনডিএ দুশো তিরানব্বইটা আসন পেয়েছে, তার মানে সে তারা ঠিকভাবে নির্বাচিত হয়নি। তাহলে তারাও তো ভূতের ভোট পেয়েছে, তাহলে তারাও তো আপনার অবৈধ ভোট পেয়েছে। তাহলে এটার তো বৈধতা নাই। তার তার মানে বর্তমান যে সরকার চলছে কেন্দ্রে, সে সরকারের তো তাহলে বৈধতা প্রশ্নের মুখে। এই যুক্তিগুলো তিনি হয়তো কিছুটা আমি যুক্তির জন্য অ্যাড করে দিয়েছি বাংলাদেশের কথা টথা, কিন্তু তিনি যে যুক্তিটা খাড়া করেছেন সেই যুক্তিটা তো অকাট্য, এটাকে তো অস্বীকার করার কোনো উপায় নাই। এবার আপনি যে কোনো রাজনৈতিক দল করেন না কেন, আপনি অভিষেক ব্যানার্জির কট্টর সমর্থক হন অথবা কট্টর বিরোধী হন, যুক্তিটাতে আপনার বুদ্ধিমত্তা দিয়ে বিচার করতে হবে। সেইটার মধ্যে তো আপনি গায়ের জোরে কথা বললে তো হবে না। আপনি কাউকে অপছন্দ করেন বলে সে যদি সত্য কথা বলে, সে যদি সঠিক কথা বলে, তাহলে সেই কথাগুলোকে আপনার অমান্য করতে হবে জোর জবরদস্তি করে, এটা তো হতে পারে না। সুতরাং অভিষেক ব্যানার্জির এই যে যুক্তি, সেই যুক্তি তো কোনোভাবেই ফেলে দেওয়ার মতন না। তিনি বলেছেন প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেটের পদ ছাড়া উচিত, পদত্যাগ করা উচিত ডেফিনেটলি। কারণ লোকসভা নির্বাচন যদি ভূতের ভোটে যদি হয়ে থাকে, ভূতেরাও যদি ভোট দিয়ে থাকে, জীবিত মানুষও ভোট দিয়েছে ডেফিনেটলি। আবার জীবিত মানুষ যদি এরকম হয়ে থাকে যে একজন অনেকগুলো কেন্দ্রে ভোট দিয়েছেন, অথবা একজন মানে নিজে গিয়ে ঘুরে ঘুরে ভোট দিয়েছেন, অথবা তার নামে অন্য কেউ ভোট দিয়েছে, মৃত মানুষ এসে ভোট দিয়েছে, তাহলে তো এই নির্বাচন সঠিক নির্বাচন হয়নি। এই নির্বাচন তো তাহলে গণতান্ত্রিক নির্বাচন হয়নি, এটা তো গণতন্ত্রের জন্য সুখবর না। তাহলে এইভাবে নির্বাচিত একটা সরকার কিভাবে বৈধ সরকার হয়, কিভাবে সে ক্ষমতায় থাকতে পারে? সুতরাং এই সরকার পদত্যাগ করুক, প্রধানমন্ত্রী পদত্যাগ করুন, আস্ত ক্যাবিনেটটা পদত্যাগ করে আপনার পার্লামেন্ট ভেঙে ভেঙে দেওয়া হোক, মানে লোকসভা ভেঙে দেওয়া হোক, এবং তারপর সারাটা দেশে একসাথে এসআইআর করা হোক। এই যুক্তি ভীষণ রকমভাবে মানুষের মনে দাগ কাটতে শুরু করেছে। তার কারণে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে এর সমর্থনে প্রচুর মানুষ কথা বলতে শুরু করেছেন। এবার তিনি বলেছেন যে এই যে আপনার কি বলবো, গোলমালে ভরা ভোটার তালিকা, মাঝখানে কারেন্ট চলে গেছিলো, এই কারণে একটু আলোতে অসুবিধা হয়েছে, কারণে একটু আপনাদের অসুবিধা হয়ে থাকতে পারে, তার জন্য একটু কষ্ট করবেন আর কি। তো এই যে গোলমালে ভরা ভোটার তালিকার ভিত্তিতে পার্লামেন্টে, লোকসভাতে সাংসদরা নির্বাচিত হয়েছেন, এই সাংসদরাই তো আগামী দিনে আপনার রাষ্ট্রপতি নির্বাচন করবেন দু হাজার সাতাশ সালে, উপরাষ্ট্রপতি নির্বাচন করবেন। তাহলে কিভাবে হলো সব কিছু? তাহলে গন্ডগোল হয়ে গেল না? এই গন্ডগোলে ভরা ব্যবস্থা তো চলতে পারে না। তাহলে এই মুহূর্তে সঠিক কাজ হলো প্রধানমন্ত্রী নিজে পদত্যাগ করুন, এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরে অন্য মন্ত্রীদের আর আলাদা করে পদত্যাগ করার দরকার হয় না। প্রধানমন্ত্রী পদত্যাগ করা মানে আস্ত সরকারটার পদত্যাগ করা, আস্ত সরকারটার পতন হয়েছে ধরে নেওয়া। তো সুতরাং প্রধানমন্ত্রী পদত্যাগ করুন এবং আপনার রাষ্ট্রপতির মাধ্যমে লোকসভা ভেঙে দেওয়া হোক, এরপরে সারাটা দেশে একসাথে এসআইআর করা হোক। এবং এসআইআর করার ক্ষেত্রে যে এনডিএ শাসিত রাজ্যগুলোতে এসআইআর করব না, শুধু ইন্ডিয়া জোট শাসিত রাজ্যগুলোতে এসআইআর করব, অথবা যেখানে যেখানে বিরোধীদের বিরোধীদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে সেখানে সেখানে এসআইআর করে তাদের যারা ভোট দেয় বলে মনে হয় তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ বাতিল করে দেব। আর যাদের মানে দরকার হলে ভূতের ভূতেদেরকে ঢুকিয়ে দিয়ে নিজেদের ভোটের মার্জিনটা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবো ইত্যাদিতে। এটা তো চলতে পারে না, এটা তো হতে পারে না, এটা তো বৈধ না, এটা তো সঠিক চিন্তা না, এটা গণতান্ত্রিক চিন্তা না, সাংবিধানিক চিন্তা না, সংবিধান তার জন্য ব্যবস্থা দেয়নি। সুতরাং এই ব্যবস্থা করা হোক যে আপনার সরকারটা ভেঙে দেওয়া হোক। তো এই যুক্তি কিন্তু অকাট্য যুক্তি। তার ফলে আজকে আপনার আমি দেখলাম অভিষেক ব্যানার্জির এই বক্তব্যের পরে সমস্ত মিডিয়াতে, ন্যাশনাল মিডিয়া, সমস্ত সব কিছুতে আপনার খুব গুরুত্ব দিয়ে আপনার এই সংবাদ কিন্তু ছাপা হয়েছে। এবং এসআইআর নিয়ে যখন ব্যাপক বিতর্ক, এবং বিহারে তো এসআইআর এক ধরনের কেলেঙ্কারির রূপ পাচ্ছে যা দেখা যাচ্ছে আর কি। যে আমি তো একটা ভিডিওতে, অন্য একটা ভিডিওতে, অন্য একটা চ্যানেলে বলেছি যে একশো চব্বিশ বছর বয়সেও কেউ ফার্স্ট টাইম ভোটার, একটা বাড়িতে দুইশো উনসত্তর জন ভোটার। তো এইগুলি তো অস্বাভাবিক ঘটনা। আরও অনেক ধরনের গোলমালের খবর, ঝামেলার খবর আপনার বিভিন্ন মিডিয়াতে ভেসে ভেসে আসছে। তো এই রকমভাবে এসআইআর করলে এই এসিআ এসআইআর তো বিশ্বাসযোগ্য হতে পারে না। এসআইআর নিজেই তো প্রশ্নের মুখে। এখন গভীর অনুসন্ধানের পরে, নিবিড় সমীক্ষার পরে যদি এই ধরনের ভোটার তালিকা তৈরি হয় যে ভোটার তালিকাতে যে লোকটা মারা গেছে তার নাম আছে, যে লোকটা জীবিত আছে তাকে মৃত বলে চালিয়ে দেওয়া হয়, এরকম যদি হয় তাহলে তো এই এসআইআরকে কোনোভাবে এই দেশের মানুষ বিশ্বাস করবে না। এবং নির্বাচন কমিশন যে ঠিকভাবে কাজ করতে পারে সেক্ষেত্রে তো তার প্রমাণিত থাকলো না। নির্বাচন কমিশন তার কাজ করতে করতে অক্ষম বলে মনে হবে মানুষের, মনে হবে নির্বাচন কমিশনের কাছে প্রফেশনাল টিম নেই, অথবা নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে ভাবে ঝামেলা করেছে, কারচুপি করেছে, বিশেষ কোনো রাজনৈতিক দলকে অথবা জোটকে হারানোর জন্য সে কারোর কাছ থেকে সুপারি নিয়েছে, আবার বিশেষ কোনো রাজনৈতিক দল বা জোটকে জেতানোর জন্য সে কারোর কাছ থেকে বিশেষ কোনো মানে অর্ডার পেয়েছে, এইরকমটা সাধারণ মানুষের মনে হতে পারে। আর সাধারণ মানুষের মনের মধ্যে যদি একবার বদ্ধমূল ধারণা হয়ে যায় যে দেশের নির্বাচন কমিশন কোনোভাবেই নিরপেক্ষ আচরণ করছে না, সে পক্ষপাত দুষ্ট, সে কোনো একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছে, তাহলে এটা কিন্তু গণতন্ত্রের জন্য, দেশের ভবিষ্যতের জন্য ভালো না। কারণ আমাদের পরবর্তী জেনারেশন যে আসবে তারা ছোটোবেলা থেকেই এগুলো শুনতে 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 বড় হবে যে আমাদের দেশে নির্বাচনের ব্যবস্থা সঠিক না, আমাদের দেশে নির্বাচন কমিশনে নিরপেক্ষ লোক নাই, নিরপেক্ষভাবে তারা তাদের দায়িত্ব পালন করে না। ফলে যে নির্বাচন হয় সে নির্বাচনগুলোতে আপনার সঠিক ভোটারের সঙ্গে সঙ্গে বেঠিক ভোটারও থাকে, অর্থাৎ জীবিত মানুষের পাশাপাশি ভূতেরাও থাকে। তো ভৌতিক নির্বাচন বলে তাদের মনে হতে পারে। এটা কিন্তু দেশের পুরো যে ব্যবস্থাটা, এটার প্রতি একটা অনাস্থা সৃষ্টি করবে মানুষের মনের মধ্যে, যেটা আপনার কোনোভাবেই দেশের ভবিষ্যতের জন্য শুভ লক্ষণ না। তো তার কারণেই খুব কঠিন এবং কঠোর স্টেপ আপনার দেওয়া উচিত নির্বাচন কমিশনের তরফে, এমনকি সুপ্রিম কোর্টের তরফে, যারা যারা দায়িত্বপ্রাপ্ত তাদের তরফে এমন ব্যবস্থা করা উচিত যাতে মানুষের যে বিশ্বাসটা ধাক্কা খেয়েছে সেই বিশ্বাসটা যাতে আবার ফিরে আসে, দেশের পুরো ব্যবস্থাটা যে ব্যবস্থার শুদ্ধিকরণ যাতে করা যেতে পারে এবং গণতন্ত্রকে সেইভাবেই যাতে রক্ষা করা যেতে পারে যেভাবে তাকে রক্ষা করা উচিত। তো সুতরাং আমার মনে হয় এই সমস্ত কথার মধ্যে কোনো কথার সঙ্গে আপনারা দ্বিমত হবেন না এবং প্রত্যেকটা কথাই আপনাদের মনের কথা বলে আপনারা হয়তো বলছেন, মনে মনে বলছেন যে হ্যাঁ এই কথাগুলো আমিও ভেবে দেখেছি। তো তার কারণে ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দিন। আর এখন দেশের রাজনীতি তো খুব জমজমাট অবস্থায়, কিন্তু এটা শুধু এন্টারটেইনমেন্টের দৃষ্টিতে দেখলে হবে না, দেশের ভবিষ্যতের জন্য এটা অত্যন্ত সিরিয়াস একটা সময়কাল চলছে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।